বাংলাদেশ ফুটবল, নতুন আশা, নতুন কোচ, কিন্তু মাঠে আসলে কী ঘটছে? স্পেন থেকে আসা এক তরুণ কোচ Javier Cabrera, তিনি কি সত্যি বাংলাদেশ ফুটবলের নতুন যুগ আনছেন, নাকি সমস্যার পাহাড় আরও বড় করে দিচ্ছেন? আজ আমরা খুলে দেখব তার ট্যাকটিক্স, ফলাফল, তার ভবিষ্যতের বাস্তবতা। ক্যাবরেরা ইউএফএ প্রো লাইসেন্সধারী স্প্যানিশ কোচ। অ্যালাভেস আর বার্সা একাডেমি প্রকল্পে কাজের অভিজ্ঞতা নিয়ে 2022 সালে বাংলাদেশে আসেন। তিনি এখন জাতীয় দলের দীর্ঘমেয়াদী কোচদের একজন। তার মূল ফোকাস বল ধরে খেলা, মিডফিল্ড কন্ট্রোল আর তরুণদের উন্নয়ন। মাঠে ক্যাবরেরা মাঝে মাঝে 4-3-1-2, আবার কখনো 4-3-3 ফরমেশন ব্যবহার করেন। তার লক্ষ্য মাঝমাঠ শক্ত করে বলের দখল বাড়ানো এবং দ্রুত উইং আক্রমণ। আমরা দেখেছি কিছু ম্যাচে বাংলাদেশ ভালো বল পজিশন দিয়েছে, প্রেসিংও করেছে, কিন্তু সমস্যা হচ্ছে পুরো 90 মিনিটে সেই ধারাবাহিকতা ধরে রাখা। ফলাফল আসলে মিশ্র। একদিকে বল দখল ও অ্যাটাকিং প্ল্যান অনেক সময় কাজ করেছে, কিন্তু বড় ম্যাচে কনসিস্টেন্সি নেই। কিছু হারের সিরিজ, কোয়ালিফায়ারে নীরব পারফরমেন্স, এসব নিয়ে মিডিয়া সমালোচনা করেছে। ক্যাবরেরা নিজেও মানেন, দলকে নতুন কনসেপ্টে মানিয়ে নিতে সময় লাগবে। যা আশার জায়গা, কাবরেরার অভিজ্ঞতা আছে গ্রাসরুট ও একাডেমি প্রকল্পে। তিনি বাংলাদেশেও তরুণ উন্নয়নে পরিকল্পনা তুলেছেন, কিন্তু বাস্তবায়ন নির্ভর করছে বাফুফে এর সমর্থন, অবকাঠামো আর নিয়মিত আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের ওপর। ক্যাবরেরার দর্শন ভবিষ্যৎমুখী, কিন্তু তা সফল হবে কি না সেটা নির্ভর করবে সময়, বোর্ডের সাপোর্ট আর খেলোয়াড়দের উন্নয়নের ওপর। এখন প্রশ্ন, আমরা কি ধৈর্য ধরব নাকি তাৎক্ষণিক ফল চাইব? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।